সুখ দুঃখ আনন্দ বেদনা নিয়ে প্রত্যেকটি মানুষের চোখে যে সোনালি স্বপ্ন থাকে, সেই স্বপ্নের কাব্য রচনার জন্য যে প্ল্যাটফর্ম দরকার সেটা হলো সংসার বা পরিবার। আস্থা, বিশ্বাস ও ভালোবাসার শক্ত বন্ধনে গড়ে ওঠা স্বপ্নের সেই প্ল্যাটফর্মেই যেন পৌঁছে দিতে যাচ্ছি আমাদের আরেক আত্মজা আদরের সন্তান সুস্মিকে। কবির ভাষায় যদি বলি, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। এই কামনা ও স্বপ্ন নিয়ে আমাদের সুস্মির জন্য যে জীবনসঙ্গী বা পতি পছন্দ করা হয়েছে, তারা আমাদের মেয়েকে দেখতে আসার ভিডিওটা গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজ আমরা এসেছি সেই ছেলের বাড়িতে, যেখানে তার পরিবারের সদস্যরা থাকে, সেই পরিবারের সাথে পরিচিত হতে, যে পরিবার হবে আমাদের সবার আদরের সন্তান সুস্মির সোনালী ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই তো নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আমার গতকালকের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের মামুনিকে দেখতে এসেছিল, আর আজকে আমরা এলাম ছেলের বাড়িতে। এই ভিডিওটা ধারণ করা হয়েছিল জানুয়ারির 10 তারিখে। আর আমরা এসেছিলাম অল্প কিছু মানুষ। এখানে ছিল আমার বড় ভাসুর, বড় জা, তার ছোট ছেলে এবং তার একমাত্র মেয়ের জামাই। আর ছিলাম আমি এবং আপনাদের ভাইয়া। আজকে কিন্তু আমার দুই কন্যা সাথে নেই। এরপর ছিল ভাবির ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, তার একমাত্র ভাই, ভাইয়ের বউ। আজকে আমরা বাচ্চা কাচ্চাদের নিয়ে আসিনি, শুধুমাত্র অল্প কিছু লোক আমরা এসেছি, হয়তোবা 10-12 জনের মতো হবে। আমরা এ বাসায় আসতে আসতে রাত প্রায় 9টা বেজে গিয়েছিল। আসার পরেই আমাদেরকে দেওয়া হয়েছিল welcome drinks এবং হরেক রকমের পিঠা। এত পিঠা দেখে সবাই তো একদম ফিদা হয়ে গেল, যে কিনা আমি পিঠা পছন্দ করি না, মিষ্টি খাবার পছন্দ হয় না, এই পিঠাগুলো দেখে আমিও যেন মুগ্ধ হয়ে গেলাম। অসম্ভব সুন্দর এবং টেস্ট ছিল পিঠাগুলোতে। আর আপনাদের ভাইয়া, আমার জা, ভাসুর, আমার ভাসুরের ছেলে মেয়েরা, এদের আবার পিঠা খুবই পছন্দ। তো আমরা সবাই পিঠা দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর সবাই এত পিঠা খেলো যে পরে তাদের পেট একদম ফুল হয়ে গেল। যেহেতু রাত হয়ে গেছে, পিঠার পরপরই আবার ডিনারেরও আয়োজন করা হয়েছে। খুবই কষ্টে সবাই ডিনার পর্ব শেষ করলো। এখন হচ্ছে মিষ্টি পায়েসের পর্ব।
যাই হোক, সবাই তো আর একসাথে আমরা টেবিলে বসে খেতে পারলাম না। বরাবরের মতো আজকেও জেন্টস লোক কিন্তু আগেই ডিনারটা শেষ করলো, এরপর তারা খাচ্ছে মিষ্টি পায়েস। আর আমরা লেডিস যারা ছিলাম এখন আমাদের হচ্ছে ভোজন পর্ব। আমার সাথে ছিল আমার বড় যা, মেজো যা, আমার মেজো জায়ের ছোট বোন এবং তার ভাইয়ের বউ। আর আমাদের সাথে একমাত্র জেন্টস ছিল আমাদের মেজো দাদা। মেজো দাদা অবশ্য সবার সাথে বসেনি। সবার শেষে আমরা খেতে বসলাম। আসলে ঘরোয়া কোনো অনুষ্ঠানে খাবার দাবারের আয়োজনটা হলে সবাই একসাথে খাওয়াটা সম্ভব হয় না। যেহেতু ডাইনিং টেবিলে চেয়ার থাকে গণা, তাই গুনে গুনে সেই মানুষগুলোই বসা যায়। যাই হোক, আমরা সবাই খাচ্ছি আর গল্প করছি। আর এই যে আমার মেজো ভাবি, মানে আমার মেজো যা, সে আবার তার নতুন বিআইনকে খাবার খাইয়ে দিচ্ছে নিজ হাতে, শুধু বিআইনকে না, এই হলো সাদের বোন, তাকেও একগাল খাবার খাইয়ে দেওয়া হলো। আর এ হচ্ছে সাদের চাচাতো বোন। তো ভাবি সবাইকে এক নলা করে ভাত মুখে তুলে দিল। তো আমাদের সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এখন খাচ্ছে সাদের বাড়ির লোকজন। যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে, তাই খাওয়া দাওয়ার পর্বটা সবাই সেরে নিচ্ছে। আমরা এখানে এসেছিলাম রাত 9টায়, আর এখান থেকে আমাদের বিদায় নিতে নিতে প্রায় 12টা বেজে গিয়েছিল। এই একই বাড়িতে সাদের ফুপি থাকে দোতলায়, সাদরা থাকে তিনতলায়। তো আমরা বিদায় নেওয়ার আগে এখন যাচ্ছি সবাই মিলে সাদের ছোট ফুপির বাসায়। সেখানে যাওয়ার মেইন কারণ হচ্ছে সাদের ছোট ফুপির বাসায় তার দাদু থাকে, তিনি আবার অসুস্থ, সে চলাফেরা করতে পারে না, যার কারণে আমরা সবাই মিলে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে দোতলায় যাচ্ছি সাদের ছোট ফুপির বাসায়। আর ছোট ফুপির বাসায় যেয়ে তার ফ্ল্যাটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যদিও সময় ছিল হাতে খুব কম, তাই আর ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে সাদের ছোট ফুপি, সাদের দাদুর সাথে সবাই দেখা করলো। আমি অবশ্য আগেই একবার এসে দেখা করে গিয়েছিলাম, তাই এখন আর গেলাম না। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।